নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। Ruma's Chotto sansar নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই।
কি হয়েছে দিদি? কামড়ানো হয়েছে দিদিকে? মিতু।
আজ হচ্ছে গণেশ চতুর্থী। সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, তাই ভিডিওটা শুরু করতে পারিনি। এখন ভিডিওটা একটু বেলাতেই ভিডিওটা শুরু করেছি। তা এখন রান্না করব। মাম্মামকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর তারপরেই আজকে রান্নাবান্না শুরু করেছি। আজকে কিন্তু মাম্মামের স্কুল ছিল, স্কুল আজকে ভেবেছিলাম ছুটি দেবে, কিন্তু দেয়নি। তো যাই হোক, মাম্মামকে স্কুল থেকে নিয়ে এসে একটু দেরি করেই আজকে রান্নাবান্না শুরু করেছি। আজকে এদিকে পনিরের তরকারি বানাবো। মাম্মাম বলল যে পনির খাবে। আজকে যেহেতু নিরামিষ, সেই জন্যই মাম্মাম বললো মা তাহলে পনির করো। তো সেই জন্যে পনির নিয়ে আসা হয়েছে। আর এদিকে হচ্ছে পটল ভাজছি, আলুটা আগেই ভাজা হয়ে গেছে। আজকে আলু পটল দিয়ে পনিরের তরকারি হবে। বেশ নিরামিষ দিনে না আলু পটল দিয়ে বা ফুলকপি আলু দিয়ে নিয়ে পনিরের তরকারি খেতে বেশ ভালোই লাগে। তা আমি পনির মানে ভেজে নিয়েছি তার আগেই, আর এখন আলু পটল ভেজে মশলা দিয়ে তরকারিটা কষিয়ে নিয়েছি। পাশে একটু জলও গরম করছি, গরম জল দেবো, তাহলে না একটু পানসে পানসে লাগবে না, না হলে আমার মনে হয় যেন ঝোলটা একটু পানসে লাগে। আর এই দেখো দেখো কাণ্ড। আর এদিকে আজকে যে লাস্ট পর্যন্ত ইন্ডাকশানে আমাকে তরকারি বসাতে হয়েছে। হঠাৎ করে দেখলাম গ্যাস শেষ হয়ে গেছে, তো নতুন সিলিন্ডার লাগালাম, কিন্তু গ্যাস জ্বলছেই না। এখন কি অবস্থা দেখো, দুপুরবেলা একেই দেরি হয়ে গেছে, শেষে ইন্ডাকশানে বাটিটা করে আমি একটু ঝোল বসিয়ে দিলাম। আর একটু হলেই ঝোলটা হয়ে যেত। তবে তোমাদের দাদাভাই গেছে গ্যাসের সার্ভিসের লোককে ফোন করতে, মানে নাম্বার আনতে গেছে আমার সেজো জায়ের কাছ থেকে, তার কাছে নাম্বার আছে, তো নাম্বার নিয়ে এসে ফোন করবে যদি বিকেলে সার্ভিসটা করিয়ে দেয়। সিলিন্ডারে কেন মানে গ্যাস আছে, মানে ভর্তি গ্যাসই তোমাদের বললাম, নতুন সিলিন্ডার লাগিয়েছি, কিন্তু গ্যাস আর জ্বলছেই না। এখন কি হয়েছে জানি না। তো এখন রান্না বান্না করে নিই, ইন্ডাকশানে অগত্যা রান্না করতে হচ্ছে। আর এদিকে মিতুরানির অবস্থা দেখো, ও স্নান করে এসছে। স্নান করে এসে একবার এইদিকে একবার ওইদিকে একবার টিভির ওপরে এইখানে ছুটোছুটি করে বেড়াচ্ছে। এক জায়গায় বসলে কিন্তু গাটা শুকনো হয়ে যায়, কিন্তু ও এরকমই করবে, যখনই স্নান করবে মানে ঘরে চারিদিকে ঘুরবে, ঘুরে ঘুরেও শুকনো করবে। তো অবশেষে আমার দুপুরবেলা রান্নাবান্না কমপ্লিট হয়েছে। আর এখানে মাম্মামকেও খেতে দিয়ে দিয়েছি আগে আগে, যেহেতু একটু দেরি হয়ে গেছে। আর আজকে রান্নাবান্না করেছি এই যে তোমাদের দেখাই, উচ্ছে কাঁকরোল ভাজা করেছি, আর পনিরের ঝোল করেছি আলু পটল দিয়ে, আর এখানে শসা। ব্যাস আজকের এই সিম্পল রান্নাবান্না নিরামিষের দিনে। আর পনিরের থাকলে তো কথাই নেই, আমাদের সবারই ভালো লাগে খেতে। এখন সন্ধেবেলা চা করছি ইন্ডাকশানে। আজকে গ্যাস সার্ভিস করিয়ে দিয়ে যায়নি, কারণ বিকেলবেলা করবে না, আগামীকাল আসবে। তো আজকে ইন্ডাকশানে এই যে চা বসালাম, মামামের টিচার এসছে, ইংলিশ পড়ায় যিনি, সে এসছে, তো তাকে চা দেবো বলে এখানে চা করে নিচ্ছি। দুধ চাই করেছি, সবার জন্য করেছি, মানে আমার, তোমাদের দাদা ভাই আর টিচারের জন্য। তো টিচারকে দিয়ে দিই, তারপরে আমি চা নিয়ে দোকানে যাব, দোকানে গিয়ে আমি আর তোমাদের দাদা ভাই খাবো।
এই যে দুজনের সন্ধ্যাবেলা এখন খেলু খেলু হচ্ছে। এতক্ষণ ছাড়া ছিল মিতু সেই দুপুর থেকে, আর এখন ওকে আমি খাঁচায় দিয়ে দিয়েছি, পরে এসে আবার রাত্রিবেলা ছাড়বো। দিদিভাইয়ের সাথে দুষ্টুমি হচ্ছে ওই যে। চলো আমি আসছি, হ্যাঁ মাম্মা? দুই বোন মিলে থাকবে, আর বোনকে খাইয়ে দেবে। হ্যাঁ, ওই দেখ কেমন কামড়াচ্ছে দেখো, তাহলে অত কামড় দেয় না। দিদিভাই দুষ্টু করছে, হ্যাঁ দিদিভাই দুষ্টু করছে। তারপর সন্ধ্যাবেলা আমি রেডি হয়ে গেছি, দোকানে যাব। দোকানবেলায় সন্ধ্যাবেলায় তো দোকানে ডিউটি, সেই জন্য আর হাতে নিয়ে নিয়েছি এই যে সিঁদুর। সিঁদুর দোকানেটা শেষ হয়ে গেছে, সকালে এসেছিলো কাস্টমার, দিতে পারিনি, বললাম বিকেলে আসবে, বিকেলে আছে মানে ঘর থেকে নিয়ে যাবো। তো এই যে এখন নিয়ে যাচ্ছি ঘর থেকে। আর হচ্ছে মিতু আর মাম্মাম এখন থাকবে, ওরা দুজন এখন দুজনের সঙ্গী। আর চা করে নিয়েছি, দোকানে গিয়ে তোমাদের দাদাভাই আর আমি খাবো। আর তখন তো ওর টিচারকে চা দিয়ে দিয়েছি, একসাথে চা করেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নতুন ভিডিওতে। তো টাটা, গুড নাইট সকলকে।